খবরের দিকে নজর রাখতেই হবে, কারণ দক্ষিণবঙ্গে ফের ভারী বৃষ্টি। আগামী 3 দিন দক্ষিণে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে, এমনটাই আবহাওয়া দপ্তর সূত্রে আমরা জানতে পারছি। সরাসরি চলে যাব, আমার সঙ্গে বিশ্বজিৎ সাহা রয়েছে, বিশ্বজিতের সঙ্গে কথা বলবো। বিশ্বজিৎ, এই যে আগামী 3 দিন অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তারপরে আবহাওয়ার পরিবর্তন কবে থেকে হবে, কি বলছে হাওয়া অফিস দক্ষিণবঙ্গের ক্ষেত্রে, আর উত্তরবঙ্গে কেমন থাকবে আবহাওয়া?
একদমই, অর্থাৎ এই মুহূর্তে বাংলার উপর যে সিস্টেম রয়েছে সেই সিস্টেমের মধ্যে সবথেকে প্রভাব বিস্তার করবে উত্তর বাংলাদেশে একটি ঘূর্ণাবর্ত রয়েছে, আর বিহার থেকে মণিপুর পর্যন্ত একটি অক্ষরেখা, মৌসুমী অক্ষরেখা, সেটাও সক্রিয় রয়েছে। আর এই ত্রিফলার কারণেই দক্ষিণবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। পশ্চিম বর্ধমান ও বীরভূম এই জেলা দুই জেলাতে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। বাকি পূর্ব বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এবং উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলিতেও বৃষ্টি হবে, তবে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। আগামী বুধবার পর্যন্ত ভারী বৃষ্টি হতে পারে বিক্ষিপ্তভাবে এই জেলাগুলিতে। বাকি কলকাতা সহ সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। বুধবার পর্যন্ত এই ভারী এবং অতি ভারী বৃষ্টির যে দু এক পশলা চলবে এবং তারপর বৃহস্পতিবার থেকে কিন্তু বৃষ্টি কমে যাবে। বৃহস্পতিবার থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টি কমলেও উত্তরবঙ্গে বুধবার থেকেই ভারী বৃষ্টি শুরু হয়ে যাবে। বিক্ষিপ্তভাবে মালদা এবং উত্তর দিনাজপুরে আগামী 24 ঘন্টায় বজ্রবিদ্যুৎ সহ একটু বৃষ্টির পরিমাণ বেশি থাকবে, তবে ওপরের দিকের জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হবে। এবং শনি ও রবিবার এই উইকেন্ডে উত্তরবঙ্গে অতি ভারী বৃষ্টির সতর্কতা। আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি এই জেলা সহ উত্তরবঙ্গের বিভিন্ন জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা। কারণ যখন দক্ষিণবঙ্গে বৃষ্টি কমবে তখন কিন্তু উত্তরবঙ্গে আবার বৃষ্টি বাড়বে। বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার ভারী বৃষ্টি বিক্ষিপ্তভাবে এবং শনি ও রবিবার এই দুদিন অতি ভারী বৃষ্টির সতর্কতা থাকছে উত্তরবঙ্গের ক্ষেত্রে।
হ্যাঁ বিশ্বজিৎ,
অর্থাৎ প্রথমে দক্ষিণবঙ্গের নদীগুলির জলস্তর বাড়বে এবং তারপর উত্তরবঙ্গে পার্বত্য এলাকায় ধস এবং নদীর জলস্তর বাড়ার একটা প্রবল সম্ভাবনা তৈরি হচ্ছে এ রাজ্যে।
বেশ বেশ।
তমশ্রী।
এখন আমাদের উত্তর বাংলাদেশে একটা ঘূর্ণাবর্ত রয়েছে, monsoon মৌসুমী বায়ু সক্রিয় রয়েছে। এর জন্যে দক্ষিণবঙ্গের হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত সমস্ত জায়গাতেই আর ভারী বৃষ্টিপাত এক দু জায়গায় করে হওয়ার সম্ভাবনা থাকছে। আগামী 24 ঘন্টাতে যেটা আমরা দিয়েছি তাতে পশ্চিম বর্ধমান এবং বীরভূম জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, পূর্ব বর্ধমান, আমাদের মুর্শিদাবাদ, নদিয়া, হুগলি আর উত্তর দক্ষিণ 24 পরগনা এইসব জেলাতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কলকাতা তার পার্শ্ববর্তী অঞ্চলেও কয়েক পশলা বৃষ্টিপাত হালকা থেকে মাঝারি হওয়ার সম্ভাবনা রয়েছে।